বরিশাল থেকে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়েছে। বৈষম্যবিরোধী আন্দোলনে যাত্রাবাড়ী থানায় দায়ের করা হত্যা মামলায় তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি পুলিশ। 24 আগস্ট বরিশাল থেকে সিআইডির এক বিশেষ আভিযানিক দল অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ী থানায় দায়ের করা হত্যা মামলায় 11 নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। মামলায় আসামির তালিকায় তার বাবা নাসির উদ্দিন এর নামও রয়েছে। এ মামলায় 1 নম্বর আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, 2 নম্বর আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং 3 নম্বরে পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন রয়েছেন। একই মামলায় 22 নম্বর আসামি মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিনকে গত 17 আগস্ট ঢাকা মহানগর ডিবি পুলিশ গ্রেফতার করে। এ হত্যা মামলায় মোট 25 জন ছাড়াও অজ্ঞাত আরও 150 জনকে আসামি করা হয়েছে।